রাজ্যের বেকার সমস্যা দূরীকরণের প্রয়াস, স্পেশাল রিক্রুটমেন্ট ড্রাইভ আয়োজন। ৫টি বেসরকারি প্রতিষ্ঠানের ৭৪টি পোস্টের জন্য রাজ্যের শত শত যুবক যুবতীদের স্পেশাল রিক্রুটমেন্ট ড্রাইভে অংশগ্রহণ। বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের অভাব বর্তমানে গোটা দেশের গভীর সমস্যা। বেকার যুবক যুবতীরা সিংহভাগ কার্যত সরকারি চাকুরির মুখাপেক্ষী। এর মধ্যে বিশেষ বিশেষ বেসরকারি প্রতিষ্ঠানে নিয়োগের মাধ্যমে গোটা দেশের পাশাপাশি রাজ্যেও বেকার সমস্যা দূরীকরণের প্রচেষ্টা চলছে। এরই নিরিখে শুক্রবার আগরতলা শ্রম ভবনে স্পেশাল রিক্রুটমেন্ট ড্রাইভ অনুষ্ঠিত হয়। ভারত সরকারের ন্যাশনাল ক্যারিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের মডেল ক্যারিয়ার সেন্টারের ব্যবস্থাপনায় এদিনের এই স্পেশাল রিক্রুটমেন্ট ড্রাইভ অনুষ্ঠিত। ৫টি বেসরকারি বাণিজ্যিক প্রতিষ্ঠানে নিয়োগ সংক্রান্ত বিষয় এদিনের এই স্পেশাল রিক্রুটমেন্ট ড্রাইভ অনুষ্ঠিত হয়েছে বলে জানিয়েছেন রাজ্যের অ্যাসিস্ট্যান্ট এমপ্লয়মেন্ট অফিসার প্রিয়া খান।
বিভিন্ন প্রাইভেট কোম্পানি আমাদের রাজ্যে। তো ওরা, আমি নামগুলো বলি, রিলায়েন্স জিও, পাথফাইন্ডার, এটা একটা এডুকেশনাল ইনস্টিটিউট, তারপর টকিং অনলাইন সলিউশন, ওরা রাইট আর বাজার কলকাতা। ওরা সবার লোকেশন এখানেই আমাদের রাজ্যে। তো ওদের বিভিন্ন পোস্ট রয়েছে এবং বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন ধরনের ওদের ক্রাইটেরিয়া আছে, বিভিন্ন কোয়ালিফিকেশন ওরা চেয়েছে। তো এখানে টোটাল পোস্ট হচ্ছে 74। তো তার জন্য আজকে সকাল থেকে এই ওয়াক ইন ইন্টারভিউ চলছে।
আগের যে মানে চাকরি মেলাগুলো হয়েছিল, সেখানে কীরকম সাকসেস রেট রয়েছে?
সাকসেস রেট তো অনেক ভালো, কারণ আমরা জানি যে মানে ভ্যাকেন্সির তুলনায় ক্যান্ডিডেট অনেক বেশি। তো সবার জন্যে তো চাকরির এত ইয়ে নেই, সংস্থান নেই। তো তবে যেটুকুই ভ্যাকেন্সি থাকে, যেহেতু আমাদের রাজ্যে বা নর্থ ইস্টে একটু কম প্রাইভেট এমপ্লয়ার কম, প্রাইভেট কোম্পানি কম, তো সেই অনুসারে ওইটাই আর কি, মানে যেরকম ভ্যাকেন্সি থাকে ওরা।
শত শত বেকার যুবক যুবতী এদিন এই স্পেশাল রিক্রুটমেন্ট ড্রাইভে নিজেদের সামিল করলেন। এক্ষেত্রে সংখ্যার বিচারে ছেলে ও মেয়েদের উপস্থিতি ছিল সমানুপাতিক। কেবলমাত্র সরকারি চাকুরি মুখাপেক্ষী না থেকে এই ধরনের বেসরকারি বাণিজ্যিক প্রতিষ্ঠানে নিযুক্ত হওয়ার ব্যাপারে যুবক যুবতীদের উৎসাহিত হওয়াটা প্রাথমিক অবস্থায় বাঞ্ছনীয়। তবে রাজ্যের মডেল ক্যারিয়ার সেন্টার কিন্তু বেকার যুবক যুবতীদের খ্যাতিসম্পন্ন বেসরকারি প্রতিষ্ঠানে কর্মসংস্থানের উপায় করতে বিভিন্নভাবে যথেষ্টই উদ্যোগী। Bureau report, News Vanguard.